হ্যালো, আসসালামু আলাইকুম।
আমাদের হবে, আমাদের এক সপ্তাহ শুকনো থাকে আর এক সপ্তাহ আল্লাহর রহমতে বরকত দিচ্ছে।
এই জন্যই তো বলি ধৈর্য ধরতে হবে।
এই যে কদিন আগে ছিল না, এখন আল্লাহর রহমতে আসছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের কোয়ালিটি সম্পন্ন স্টেনলেস স্টিলের ব্যালকনি। আমরা সৌন্দর্যভাবে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম সর্বদা সুন্দর এবং মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করার চেষ্টা করি। এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আমাদের কাজগুলো আপনারা ইউটিউবে ভিজিট করলে বুঝতে পারবেন। আমরা দেশের বিভিন্ন প্রান্তে সহ সারা বাংলাদেশে অনেক কিছু ডেলিভারি করেছি এবং কাজ করেছি। কাজের কোয়ালিটিগুলো আমরা সর্বদা চেষ্টা করি শাইনিং এবং গ্রো যতটুকু আমাদের স্টেনলেস স্টিলে ফিনিশিং এবং ঝালাইয়ের রডগুলা খুবই সুন্দরভাবে আমরা যাতে কাজটা সেন্সিটিভ হয়, আমাদের পার্টি যাতে স্যাটিসফাই হয়, আমরা সেজন্য আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম এই যে এস এস এর ব্যালকনিগুলো আপনার ঘরকে সুন্দর করতে হলে মনের মাধুরী মিশিয়ে একটা কাজ আপনি যদি করেন তখন আপনার এটা এস এস এর এই সুন্দর লাগে। এস এস এর ভিতরে যতটা সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে এটা একটা সুন্দর একটা ডিজাইন এবং এক ইঞ্চি নইচ নইচা দিয়ে আমাদের কাজটা করা হয়েছে। আপনারা দেখুন কোয়ালিটি সম্পন্ন বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে এস এস থাই অ্যালুমিনিয়ামের সর্বদা সুন্দর ফিনিশিংয়ের কাজ। আমাদের ঝালাই এবং পালিশগুলা সম্পূর্ণটা গ্লেজ এবং কখনো জং ধরবে না, মরিচা পড়বে না। স্টিল জগতে বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে কাজগুলো করা হয়। আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আজ আমরা গুটি গুটি পায়ে আল্লাহর রহমতে অনেক দূরে এগিয়ে এসেছি। আমাদের চ্যানেলটা আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন। আমাদের কাজের সর্বদা আমরা সেরা করারই চেষ্টা করি। একটা পার্টিকে যতটুকু সুন্দরভাবে কাজটা মনের মাধুরী মিশিয়ে ফুটিয়ে তোলা যায় আমাদের, এবং আমাদের কাজের স্টেপটা দেখুন, স্টেপ লাইন, কাজের স্টেপ লাইন যে এই যে নৈচার গিটগুলাও সম্পূর্ণটা স্টেপের লাইনের সাথে একটা মিল আছে প্রত্যেকটা, এবং অনেকটা নিখুঁতভাবে পরিপূর্ণতার সাথে কাজগুলা করার চেষ্টা করি আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম। আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আল্লাহর রহমতে আজ গুটি গুটি পায়ে আমাদের ব্যবসার পথ চলা।
আমরা এখন অনেক আপনাদেরকে নিত্য নতুন কোয়ালিটির কাজগুলো আমরা প্রেজেন্ট করতে পেরে আমরা ধন্য এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়েছেন বিদায় আজ আমরা এত দূর আসতে পেরেছি। এই ব্যালকনিগুলো যখন আপনি বাসায় করবেন, আপনার বাসাটার একটা স্ট্যান্ডার্ড লুক ফিরে আসবে। এবং আমাদের এই ব্যালকনিগুলো বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে আমরা তৈরি করার চেষ্টা করি। আপনি একটাবার কাজ করে আমাদেরকে দেখতে পারেন, কথাই নয় কাজে আমরা বিশ্বাসী ইনশাল্লাহ। আমাদের কাজের খুবই নিখুঁত এবং পরিপূর্ণতা বজায় রাখার আমরা চেষ্টা করি। হান্ড্রেড পারসেন্ট স্টিল জগতে যতটুকু বেস্ট কোয়ালিটির ফিনিশিং দেওয়া যায় আমরা চেষ্টা করি। আপনাদের ভালো ভালো লাগাই আমরা আমাদের চ্যানেলটা আপনারা জাস্ট ভিজিট করলে বুঝতে পারবেন। এবং আমরা স্টিল জগতে যতটুকু শাইনিং করা যায় এবং কোয়ালিটিতে বেস্ট অ্যান্ড ফিনিশিং এবং ঝালাই রডটাও থ্রি জিরো ফোর গ্রেডের, আমাদের কাজগুলো সর্বোচ্চ ভালোভাবে করার আমরা প্রস্তুতি নিয়েছি। আল্লাহর রহমতে আমাদের কাজগুলো আমরা আজ দীর্ঘদিন যাবৎ ব্যবসায়িক চলার পথে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে কাজটা করা হয়েছে। আমাদের এই যে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কাই অ্যালুমিনিয়াম প্রতিষ্ঠানের নাম এস এস থাই অ্যালুমিনিয়াম, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই নাভারণ বাজার, এটা এটা সেই Jessore Benapole road, Asian high road.
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।